Earthquake, সাতসকালে তীব্র ভূমিকম্প, কলকাতা সহ কাঁপল গোটা দেশ। রিক্টার স্কেলে মাত্রা সাত দশমিক এক। নেপাল বাংলাদেশ সীমান্তে ভূমিকম্প। সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ ভূমিকম্প হয়। উৎসস্থল দার্জিলিং উৎসস্থল দার্জিলিং থেকে একশো বিরানব্বই কিমি উত্তর পশ্চিম, নেপালের লঘুচে থেকে একানব্বই কিমি উত্তর ও উত্তর পূর্বে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক এক। কম্পন অনুভূত হয়েছে কলকাতা সহ উত্তরবঙ্গের একাধিক জেলায়। মঙ্গলবার সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ ভূমিকম্প হয়। ভূমিকম্প এপিসেন্টার তিব্বতের পশ্চিম সিজাং।